বন্ধুরা, আনন্দ ভাই সে বাড়িতে বসেছিল, তখনই ওয়াইফ আসে আর এসে বলে কালকে আমাকে কিছু টাকা দেবে তো, আমি কালকে মায়ের বাড়ি যাব। আর বলে আচ্ছা ঠিক আছে, আমি কোনো অসুবিধা না, আমি দিয়ে দেবো। আর বলে আমাকে একটু বেশি করে টাকা দেবে। তখন আনন্দ ভাই সে হাজার টাকা বের করে সে ভাবিকে দেয়, কিন্তু তখন বলে আমাকে হাজার টাকা দিয়ে কী হবে, আমার তো বেশি টাকা লাগবে, আমি মায়ের বাড়ি যাব, আরও কেনাকাটি করতে হবে। তখন আনন্দ ভাই বলে যে আমি তোমাকে হাজার টাকা দিয়েছি, আবার কিসের জন্য দিতে হবে, তুমি তো ওই টাকা নিয়েই যেতে পারবে। তখন ভাবি বলে যে আমি হাজার টাকা নিয়ে যাব, রাস্তাঘাটেই তো খরচ হয়ে যাবে, আমি মায়ের বাড়ি যাচ্ছি, কিছু কেনাকাটি করে নিয়ে যাব, তারপরে আমার ভাই কাজ পায় না এখন, আর তাকেও তো কিছু দিতে হবে। তখন কালকে রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমায় ভাইয়ের হাতে কিছু দিতে হবে। বলে তুমিও তো পাবে। বলে সে কাজ করে না, সে আমাকে কি দেবে, এখন তো আমাকেই তাকে হেল্প করা দরকার। তখন আনন্দ ভাই তাকে বলে যে কত টাকা লাগবে তাহলে বলো। তখন বলে মিনিমাম তো দশ হাজার টাকা দিতে হবে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, তুমি রেগে যেও না, আমি তোমাকে কি দেবো না বলেছি, আচ্ছা নাও আমি দশ হাজার টাকা দিলাম। বন্ধুরা, দ্বিতীয়বার দেখতে হলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।